আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorikকে আজকে আমি আলোচনা করব ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর অষ্টম শ্রেণীর বাংলার 100% কমন উপযোগী সাজেশন নিয়ে। শিক্ষার্থীরা, এর আগের মূল্যায়নগুলোতে তোমরা আমার এই চ্যানেল থেকে যে চূড়ান্ত সাজেশনগুলো পেয়েছো সেখান থেকে কোনো কোনো মূল্যায়নে 80%-এরও বেশি এবং কোনো কোনো মূল্যায়নে 90%-এরও বেশি তোমরা কমন পেয়েছো। তো সেই আলোকে আজকের এই সাজেশনটি তৈরি করা, এখান থেকে তোমরা মোটামুটি 100% কমন পেতে পারো ইনশাল্লাহ। শিক্ষার্থীরা, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর নির্ধারিত যে সিলেবাস রয়েছে সেখানে তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা মূল্যায়নের জন্য যে পৃষ্ঠাগুলো বা অধ্যায়গুলো নির্ধারণ করা আছে সেখান থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি আজকের এই সাজেশনে তৈরি করেছি। তো দেখো, এখানে প্রথমে কি দেওয়া আছে, দেয়াল পত্রিকায় দেওয়ার জন্য রচনা তৈরি করো। দেয়াল পত্রিকায় দেওয়ার মতো একটি রচনা তৈরি করতে হবে। রচনা তৈরি করতে নিচের নির্দেশনা ও নিয়মানুবলী অনুসরণ করো। এখানে কিছু নিয়ম এবং নির্দেশনা দেওয়া আছে, এগুলো মানতে হবে। তো নিয়ম কি কি দেখি। কাজটি করতে হবে দলগত আলোচনার মাধ্যমে। তোমরা কয়েকজন বন্ধু দলগতভাবে এটা আলোচনা করবে। প্রতিটি দলে চারজন করে সদস্য থাকতে হবে। তাহলে তোমাদের দলে চারজন করে সদস্য থাকবে। দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের রচনা তৈরি করবে। এই যে চারজন সদস্য আছো, তোমরা ঠিক করবে যে কে কোন ধরনের রচনা তৈরি করবে। এখান থেকে তোমরা ঠিক করবে কে কোন ধরনের রচনা তৈরি করবে। তবে প্রতিটি দলে বিভিন্ন ধরনের রচনা থাকতে হবে। প্রতিটি দলেই একই রচনা থাকা যাবে না, বিভিন্ন ধরনের রচনা থাকতে হবে। রচনার শিরোনাম ও বিষয়বস্তু নিয়ে একে নতুন ভাবনা নিয়ে আলোচনা করতে হবে। রচনা, শিরোনাম, বিষয়বস্তু এগুলো নিয়ে আলোচনা করতে হবে। নতুনত্ব ও সৃজনশীলতা যাতে দলীয় আলোচনার মাধ্যমে কি কি নিয়মানুবলী তুলে ধরা হয়েছে এবং কিভাবে মনের ভাব ফুটে তুলেছে তা নিয়ে আলোচনা করতে হবে। রচনায় পরিকল্পনার সৃজনশীলতা, পরিবেশনা ও উপস্থাপনার দক্ষতার প্রতিফলন ঘটাতে হবে। এই রচনায় যে পরিকল্পনা রয়েছে সে পরিকল্পনায় সৃজনশীলতা থাকতে হবে, পরিবেশনা এবং উপস্থাপনা দক্ষতা প্রতিফলন ঘটাতে হবে। এরপরে বলা হচ্ছে রচনার একটি শিরোনাম দিতে হবে। রচনার শিরোনাম দিতে হবে, এটি অবশ্যই করতে হবে। তো তোমাদের বিভিন্ন ধরনের রচনা থাকতে পারে, বিশেষণমূলক, বিশ্লেষণমূলক, এরপর তথ্যমূলক। তোমাদের প্রশ্নে এগুলো উল্লেখ করা থাকবে, সেখান থেকে তোমরা বাছাই করে নির্বাচন করবে কে কোনটা আলোচনা করবে। এরপরে থাকতে পারে তোমার লেখা রচনার ভিত্তিতে নিচের কাজগুলো করো। তুমি যে রচনাটি লিখলে সেই রচনার ভিত্তিতে এই কাজগুলো করতে হবে। কাজগুলো কি কি? দুটি বাক্যের উদ্দেশ্য, বিধেয়, উদ্দেশ্যের প্রসারক ও বিধেয়কের প্রসারক চিহ্নিত করো। তুমি যে রচনা লিখেছ সেখান থেকে এগুলো চিহ্নিত করতে হবে।
যে কোনো 10টি শব্দ অভিধানের বর্ণনানুক্রমে সাজাও, এই কাজটিও তোমাদের করতে হবে। তো শিক্ষার্থীরা, তোমাদের বাংলা মূল্যায়নে মোটামুটি এখান থেকেই প্রশ্ন থাকবে।